জুলাই আন্দোলনে পুলিশের লাঠিচার্জে আহত সাংবাদিক শামীম পক্ষাঘাত হয়ে থমকে গেছে চিকিৎসা। দুই হাজার চব্বিশ সালের একত্রিশ জুলাই বরিশাল নগরী মিছিল আন্দোলনের উত্তাল সেদিন মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে শিক্ষার্থীদের উপর লাঠিচার্জের ছবি তোলার অপরাধে পুলিশের হামলায় গুরুতর আহত হয়েছিলেন সিনিয়র ফটো সাংবাদিক শামীম আহমেদ। এরপর থেকে দৈনিক যুগান্তরের বরিশাল ফটো সাংবাদিক শামীম আহমেদ শারীরিক ও মানসিক যন্ত্রণায় এক বিপর্যয়ে বিদয়কের আক্রান্ত হয়ে হন। এখনও তার দুর্ভিক্ষসহ দুই দিন এ অবস্থায় তার উন্নত চিকিৎসা দাবি করছে পরিবারের সদস্যরা। সেদিন শামীম আহমেদ শরীফ ও মাথায় লাঠি দিয়ে আঘাত করেছিলেন পুলিশ। সেই ঘটনার পর আর সোজা হয়ে দাঁড়াতে পারেননি। বর্তমানে পরিবার পরিজন নিয়ে চরম আতঙ্কের দিনাতিপাত হয়েছে। বরিশালের মিডিয়াপাড়ার সকলের সিনিয়র ফটো সাংবাদিক শামীম আহমেদ বরিশালের তেরো জুলাই দিবাগত রাতে আকা শহরে জুলাই আন্দোলনে আহত হয়ে বর্তমান পক্ষাঘাত সাংবাদিক শামীম আহমেদ বলেন, আন্দোলনরত শিক্ষার্থীদের উপর সেদিন পুলিশ বেধড়ক লাঠিচার্জ করেছিলেন। দায়িত্ব পালনের জায়গা থেকে সেই লাঠিচার্জের ছবি তোলার পুলিশ সদস্যরা ক্রুদ্ধ হয়ে আমাকে বেধড়ক লাঠি গুরুতর আহত হয়ে এরপর চেষ্টা করা সত্ত্বেও তাভাবে ঠিক চিকিৎসা করাতে পারে। আহত সাংবাদিক শামীম আহমেদের মেয়ে সাহারা আহমেদ আব ছাড়া আমাদের আর রোজগার করার কেউ নেই। বর্তমানে তাকে নিয়মিত থেরাপি দেওয়া হচ্ছে। অর্থায়নভাবে তার চিকিৎসা হচ্ছে না। এ অবস্থায় আমরা সকলের সাহায্য কামনা করছি। বরিশাল ক্লাবের সভাপতি আনিসুল ইসলাম খসরু বলেন, জুলাই আন্দোলন কর্তবান করতে গিয়ে পুলিশের বেধড়ক লাঠিপেটায় আহত থেকে পক্ষাঘাত সাংবাদিক শামীম আহমেদ তার পরিবার আজ খুবই অসহায় অবস্থায় রয়েছে। অর্থায়নভাবে এই দিকে একদিকে যেমন শামীম আহমেদের উন্নত চিকিৎসা হচ্ছে না, তেমনি তার পরিবারের অবস্থা আরও করুণ পরিণতি হয়েছে। শামীম যেন সরকারের সর্বোচ্চ সহায়তা পান, সেই দাবি করছি।